হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল সবাইকে তুলে দিয়েছি। তো আজ পিসি বাড়ি যাবো।
দেখো সকাল সকাল গপু উঠে গেছে।
আর এই দেখো গপুকে উঠিয়ে স্নান করিয়ে পুজো দিয়েছে, না স্নান করায়নি, এমনি পুজো দিয়েছে।
আর গপু দেখো পুজো দেওয়া হয়ে গেছে, গপুকেও নিয়ে যাব আমরা, যেহেতু বাড়িতে কেউই থাকবে না।
আর এদিকে দেখো সবাই রেডি হচ্ছে, তো স্নান করে যাবো। আর ছোটোদের স্নান করাবো না, কারণ খুব বাইরে কুয়াশা ঠান্ডা পড়েছে।
Hello friend, welcome back to my YouTube channel.
দেখো আমার স্নান হয়ে গেছে, যাওয়া হয় না।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
আর দিদিও এসছে, ও যায়নি এখনো পর্যন্ত।
তো
তো সবাই একসাথে হয়েছে, এর জন্য পিসি বাড়ি যাচ্ছি ঘুরতে।
সেই যে পিসি বাড়ি যাবো কলকাতা, আর ওদের স্নান করা হয়ে গেছে, সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, আর ওরাও উঠে গেছে।
আজ ফাস্ট জানুয়ারি, আর তার আগের দিন পিঠে বানিয়েছে, তো পিঠেও নিয়ে যাবে পিসির জন্যে।
তো এখন রেডি হবো, রেডি হয়ে
তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি।
কিন্তু কার কাছে এরে ওরে নিজেরটা নিজে সামলানি।
এই যে পকেট, তোর পকেটে কিছু নেই?
চেন কেটে গেল কি করে তোর দেখি।
শিয়ালদা নেমে পড়েছি, এখন সাউথের দিকে যাব। তো তার আগে একটু টিফিন, হালকা টিফিন করবে। তো পিসি টিসি ওরা চা খাবে, যেহেতু সকালে একদম সকালে বেরিয়েছি। বালিগঞ্জের ট্রেন ধরে দেখো চলে এসেছি যে গড়িয়াহাট থেকে, তো হাঁটতে হাঁটতেই যাব। আর পিসি বাড়ির সামনে কেয়াতলা
মারবি যে বেশি করবে তারই মারবে।
চলে এসেছি। আর দেখো সকালে টিফিন খাচ্ছে, তো পিসি করে রেখেছিল লুচি আর আলুর তরকারি।
আমার মায়ের থালায়
সকালের টিফিনটা খেয়ে বেরিয়ে পড়েছি। দেখো ঘুরতে এসেছি পদ্মলেকে। তো পিসিদের এখানে কাছেই, দূরে না পদ্মলেক। আর একটা আছে সাফারি পার্ক, ওটা বন্ধ আছে, ওটা খুলবে 4টের সময়। তো অত পর্যন্ত তো থাকবো না, এটা মানে এটাতেই ঘুরে যাই। জলের ফোয়ারাটা যে দেখতে পারছো, এই মানে এই যে মানে এটা নদী না গঙ্গা ঠিক বলতে পারবো না। আর এটা হচ্ছে অনেকটা বড় আছে, এটা হলো তোমার লাভ কাটিং এর আছে।
নে তোরা বসবি কি করতে, তোদের তো
সব ব্যান্ড হয়ে যাচ্ছে কেন?
তাহলে দেওয়ারই বা কি দরকার, তাই না?
সব ব্যান্ড হয়ে যাচ্ছে কেন?
ইনস্টাগ্রাম তো ইন্ডিয়া বানায়নি।
আমরা এখন এসেছি পদ্মলেকে এসেছি। তো বাচ্চারা মানে সে কখন থেকে বলে যাচ্ছে, দিদির মেয়ে আমার মেয়ে, যে কখন পার্কে যাব। তো এসছি। আর দেখো খুব ছুটাছুটি করেছে। আর ওই দেখো ওখানে হচ্ছে ওরা দোল খাচ্ছে।
নেট ভরেছে।
আমাদের ঘোরা এখন হয়ে গেছে, তো এখন চলে যাচ্ছি। তো মাঝখানে রাস্তার মাঝখানে এই জিনিসটা দেখতে পেলাম, খুব সুন্দর, তো ভালো লাগছিল, তাই একটু দাঁড়িয়ে ভিডিও করছি। দেখো চলেও এসেছি। আর পিসি রান্না করছে।
সব ফোন ফোন ফোন। ঘুম পেয়েছে বেবির?
আমার পাশে
প্রথমে বসছে ছোটোগুলো, তো ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বসবো। তো দুপুরের খাওয়া হয়ে গেলে একটু রেস্ট নিয়ে আবার বাড়ির দিকে রওনা দেবো, যেহেতু 6টার দিকে ট্রেন আছে বন্দে ভারত।
এই বাটিগুলো না রাইখা দিবি। হ্যাঁ পিসির হাতে রান্না, কে রান্না করেছে?
বর্ষা বিউটিফুল।
এটা আমার কলকাতার পিসি রান্না করেছে, আমরা আজকে বেড়াতে এসেছি তো।
বর্ষার মুখ চল একটু।
নে তুই খাও খাও,
খাও, মুখে দাও, মুখে দাও। এই তো।
চিংড়ি মাছ না।
পিসি রান্না করেছে গলদা চিংড়ির মালাইকারি, আর এইদিকে করেছে মুরগির মাংস।
পড়বে আয়না।
তো আমরা বেরিয়ে পড়েছি। আজ আমার ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।